আমার তো চাকরি নাই, চাকরির ব্যবস্থা করে দেন। অমুক মেয়ের সাথে আমার মহাব্বত, ওই মেয়ের সাথে আমি তাকে পাইতে চাই, আমার জন্য একটু কি করেন, দোয়া করে দেন, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য ওই বুজুর্গ যেই যায় তাকে বলে ইস্তেগফার করো, তওবা করো, ইস্তেগফার করো। তওবা এবং ইস্তেগফার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সব আশা পূর্ণ করে দিবেন। আরেকজন কৃষক এসে বলতেছে, হুজুর আমার তো জমিতে ফসল হয় না, বৃষ্টি নাই, কঠিন অবস্থা। বলছে তুমিও ইস্তেগফার করতে থাকো। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে আসে তাকে বলে তওবা ইস্তেগফার করো। এখন খাদেমা বলল, হুজুর আপনি যে আসে তাকে বলেন ইস্তেগফার করেন, যে আসে তাকে ইস্তেগফার করতে বলেন, ব্যাপারটা কি? বলতেছে খাদেম, শোনো, এই তওবা এবং ইস্তেগফার এত বড় একটা আমল, যে কোনো গুনাহগার বান্দা যে কেউ এই আমল যদি করে আল্লাহ তার তওবা কবুল করে নেন। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এই কথা বলেছেন। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইমদিদুকুম বিআমওয়াল, যারা ইস্তিগফার করবে সম্পদ বাড়ায়া দিবে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্পদ বাড়ানোর মালিক কে? আরো জোরে বলুন, সম্পদ কে দেয়? ওয়াইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, সন্তান দেয় কে? আল্লাহ সন্তান দিয়ে দিবেন। জোরে বলেন না আল্লাহু আকবার। আর আল্লাহ বলছেন ওয়াজাল লাকুম আনহারা, আল্লাহ তাআলা নহরের মধ্যে পর্যাপ্ত পানির ব্যবস্থা করে দিবেন।
আল্লাহু আকবার।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য তওবা ইস্তেগফার করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রতিদিন একশো বার করে ইস্তেগফার করবেন। কতবার? এই ছেলেরা, এই কথা বলবো না। প্রতিদিন একশো বার করে ইস্তেগফার করবেন, একশো বার করে কালিমা তাইয়্যিবার জিকির করবেন। সহজ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা
জবাব দিতে হবে, অর্থাৎ অন্তরের মধ্যে একটা ধাক্কা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
এইভাবে করে জিকির করবেন। আর একশো বার আল্লাহর জিকির করবেন। কতবার? একশো বার। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
ভালো লাগে না? মনটা যতই খারাপ থাকুক আল্লাহর জিকির করবেন, মনটা ভালো হয়ে যায়। ভালো মন ভালো করার মালিক কে? জোরে বলেন।
আল্লাহ।
এই জন্য প্রিয় ভাইরা আমার, জিকির করবেন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ একশো।
বার ইস্তেগফার একশো বার, আল্লাহর নামের জিকির একশো বার, এরকম ভাবে জিকির করতে থাকলে মাওলায়ে পাক এমন মাকাম দান করবেন যে বেলায়েতের মাকাম আল্লাহ তাকে দিয়ে দিবেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তা আমি বলতেছিলাম, হ্যাঁ, এ কাব অর্থাৎ এই যে ওয়ায়াম ওয়ায়ামা আব্দুজ জালিমু আলা ইয়াদাই উবাই ইবনে কাব, হ্যাঁ, এই যে লোকটা রাসূলের বিরোধিতা করলো, এর কারণে কি হয়েছে? জাহান্নামী হয়ে গেল। কি হলো বলেন?
ধান।
এক নম্বর হলো জাহান্নামী, কারণ কেউ যদি ইচ্ছাপূর্বক স্বেচ্ছায় ইসলামকে প্রত্যাখ্যান করে তাহলে তার রক্ত হালাল হয়ে যায়, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ গালি দেয় তাহলে সে কি হয়ে যায়? কতল এবং হত্যার উপযুক্ত হয়ে যায়। ঠিক কিনা বলেন?
ঠিক।
আজকে বাংলাদেশে পৃথিবীর বিভিন্ন জায়গায় আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করার প্রয়াস চালানো হয়, ঠিক কিনা বলেন?
ঠিক।
আলহামদুলিল্লাহ পাঁচ জুলাইয়ের পরে এই ধরনের সাহস আর কেউ দেখায় নাই, ঠিক কিনা?
ঠিক।
এর আগে অনেকে ইসলাম নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করা, হ্যাঁ, এরকম ভাবে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই করতে হবে, এই করতে হবে, মৌলবাদ উৎখাত করতে হবে, অনেক কিছু বলেছে, ঠিক কিনা বলেন? আসলে মৌলবাদ উৎখাত উদ্দেশ্য না, তাদের উদ্দেশ্য ছিল বাংলার জমিন থেকে কোরআন এবং হাদিসকে, মাদ্রাসা মসজিদকে উৎখাত করা, ঠিক কিনা বলেন? যারা মাদ্রাসা মসজিদকে উৎখাত করার ষড়যন্ত্র করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচই জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে, গণঅভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে বিদায়ের ব্যবস্থা করে দিয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
সুতরাং এটা নিয়ে কেউ খেলাধুলা করতে আসবেন না, ঠিক কিনা?
ঠিক।
আগে যারা খেলছেন তারা শিক্ষা নেন, আর আগামীতে যারা আসবেন তারাও শিক্ষা নেন। আল্লাহর নবীর বিরুদ্ধে কোনো কিছু করতে যাবেন না, আলেম ওলামাদের বিরুদ্ধে কিছু করতে যাবেন না, কারণ এদেশ আলেম ওলামাদের দেশ, এদেশ মুসলমানদের দেশ। যারাই মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নেবে, মুসলমানদের তারা মুসলমান তাদেরকে গণধোলাই দিতে কি প্রস্তুত আছে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা আমার, আমি লম্বা টাইম নেব না, কারণ আরেক জায়গায় আমার বয়ান আছে। কি এটা আমি আসছি একটু, আমার এক বন্ধু মুফতি মাসুম বিল্লাহ ফারুকী সাহেব, উনিও অনেক বড় বক্তা, ওনার জায়গায় ওনার আজকে তিনটা প্রোগ্রাম। তা আমাকে বললো যে ভাই আপনি একটু ওই জায়গায় একটু সেরে আসেন, মানে আমার প্রোগ্রাম আছে সাভারে, সেখানে যেতে হবে। এই জন্য আমি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলতে চাই, এই যে কোরআনের মাদ্রাসা, এই কোরআনের মাদ্রাসার সাথে মহব্বত রাখবেন, কোরআনের সাথে মহব্বত রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহব্বতের উসিলায় জান্নাতের মালিক বানায় দিবেন। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, রহমতপুর গ্রামে একজন লোক ইন্তেকাল করলো।
একটা লোক ইন্তেকাল করলো, সাধারণ মানুষ, এমন করে গার্মেন্টস কর্মীর মতো, কি গার্মেন্টসের এরকম কর্মকর্তার মতো একজন কাঠুরিয়া মারা গেল। ওই জামানার বিখ্যাত ওলি ছিলেন ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির কাছে ইলহাম হলো, রহমতপুর গ্রামে যাও, ওই জায়গায় এক আল্লাহর ওলি মারা গেছে, তার জানাজার ব্যবস্থা করো, কাফন দাফনের ব্যবস্থা করো। আল্লাহর ওলি ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন। যাওয়ার পর এলাকাবাসীকে জিজ্ঞেস করলেন, এই মাঠে এই গ্রামের মধ্যে কোনো আল্লাহর ওলি কেউ মারা গেছে কিনা, কোন বুজুর্গ মানুষ মারা গেছে কিনা? বলছে, হুজুর এই গ্রামে আল্লাহর ওলিকে তো আমরা চিনি না, বুজুর্গ মানুষকে আমরা চিনি না, তবে গ্রামের শুরু ভাগে একটা পরিবার আছে কাঠুরিয়া, কাঠ কেটে খায়, একটা লোক আছে, ওই লোকটা আজকে সকালবেলা ইন্তেকাল করেছেন। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি সেই জায়গায় চলে গেলেন। চলে যাওয়ার পর তার কপাল থেকে কাপড়টা উঠাইলেন, দেখলেন একটা নুরানি চেহারা। জোরে বলেন না আল্লাহু আকবার। নুরানি চেহারা দেখে ওলি ওলিকে চিনে, ঠিক কিনা বলেন? মানিক মানিককে চিনে, বুঝতে পারলেন আল্লাহ ওয়ালা মানুষ। কি মানুষ? আল্লাহওয়ালা মানুষ। গোসল করাইলেন, কাফন দাফন করাইলেন। গোসল দাফন দাফন করার পর জানাজা করা কাফন করে তার স্ত্রীকে এসে জিজ্ঞেস করলেন, ও মা, তোমার তোমার স্বামী এমন কি আমল করত যে আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের মালিক বানায়া দিয়েছেন, আল্লাহর ওলির খাতায় তার নামটা লিখিয়ে দিয়েছেন, কি আমল করত? তখন বলতো, আমার স্বামী তো তেমন করে আমল করে নাই, নামাজ কালাম পড়তো, আল্লাহ বিল্লাহ করতো, জিকির আজকার করতো, কোরআন শরীফ তেমন ভালো করতে পারতো না, কিন্তু কোরআনকে খুব মহব্বত করত আর বলতো, হাদা কালামি রব্বি, হাদা কালামি রব্বি, এটা আমার রবের কালাম, এটার মাওলার কালাম। এই কথা বলতো আর চোখ থেকে পানি ঝরাইতো, এই কথা বলতো আর কাঁদতো। বলতেছে, তখন বলল ইমাম গাজালি বলল, এটা এমন একটা আমল, এমন একটা জিনিস, এই জিনিসটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আল্লাহর ওলি বানায়া দিয়েছেন। আল্লাহর ওলি হওয়ার জন্য বড় কিছু করতে হয় না। আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটা জিনিস লাগে, একটা হলো ঈমান আর একটা হলো তাকওয়া। একটা কি? ঈমান থাকতে হবে, দুই নম্বরে তাকওয়া থাকতে হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।